Hello guys, কি অবস্থা সবার? আজকে আমরা explain করব I parry everything anime episode 2। যারা যারা episode 1 দেখেননি তারা episode 1 দেখে আসেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। episode 2 এর শুরুতেই আমরা দেখতে পাই নর যে মনস্টারটিকে মেরে ফেলেছিল সেই মনস্টারটির ইনভেস্টিগেট করা হচ্ছে। বাই the way guys, আগের এপিসোডে আমরা যে রাজকুমারীটিকে দেখেছি সেই রাজকুমারীর নাম হলো লিন। তো রাজকুমারী লিনও সেখানে ছিল। তারপর আমরা দেখি রাজকীয় আর্মার পরা একটি মেয়ে রাজকুমারীর দিকে দৌড়ে আসতে থাকে। তারপর ওই মেয়েটি এসে রাজকুমারী লিনকে জিজ্ঞেস করে, আপনি কি ঠিক আছেন? তারপর রাজকুমারী লিন বলেন, হ্যাঁ আমি ঠিক আছি, আমার উপর একটা আঁচড়ও আসেনি। তারপর আমরা দেখি একজন রাজকীয় কমান্ডার এসে রাজকুমারী লিনকে বলে যে চলুন প্রাসাদে যেতে হবে, লর্ড রিন আপনার কাছ থেকে এখানের সকল বিষয় জানতে চায়। সিন চেঞ্জ হয়। এরপর আমরা দেখি রাজকুমার রিন বলেন যে আমার লিনের সাথে কথা হয়েছে। সে আরও বলেন, আমি শুনেছি যে একটি মিনাটরকে জনবহুল এলাকায় দেখা গিয়েছে, আর ওই মিনাটরটি ডনজনের আবিস নামক একটা গভীরতম অংশ থেকে এসেছে। তার মানে মনস্টারটিকে কাউকে হত্যা করার জন্য নিয়ে আসা হয়েছে। তারপর কমান্ডার বলে, এটা হতে পারে, কারণ আমরা ঘটনাস্থল থেকে একজন ব্যবসায়ীর লাশ পেয়েছি। তার হাতে একটা আংটি ছিল যেটা মনস্টারকে আরো আকৃষ্ট করে। মহান জাদুকর ওকেন ওই আংটিটার পরীক্ষা নিরীক্ষা করে বলেন যে ওই আংটিটায় একটা মানা স্টোন আছে, আর এই আংটিটা অনেক পবিত্র, এটা কোথাও বিক্রি করা হয় না। তারপর রাজকুমার রিন বলেন যে মিনাটরের মতো একটা এ র্যাঙ্ক মনস্টারকে শুধু টাকার মাধ্যমে বন্দি বানানো সম্ভব নয়, আপনার কাছে যত টাকাই থাকুক না কেন এটা কিনে নেওয়া সম্ভব নয়। তারপর কমান্ডার বলেন, জাদুকর ওকেন ওই মানা স্টোনের মাধ্যমে ট্রেসিং প্যাটার্নেরও তদন্ত করেছেন। উনি বলেছেন এটা অবশ্যই ম্যাজিক এম্পায়ার টেররিস্টের কাজ। তারপর রাজকুমার রিন বলেন, তার মানে আমার ধারণাই সঠিক ছিল। তারপর কমান্ডার বলেন, হ্যাঁ, ইদানিং তারা আমাদের অনেক বিরক্ত করছে। তারপর রাজকুমার রিন বলেন, হ্যাঁ, তারা মিনাটরের হামলার সাথে সাথে রাজকুমারীকে বন্দি করারও চেষ্টা করেছে, আর তারা তাদের অপরাধ ঢাকারও চেষ্টা করেনি। তারপর কমান্ডার জিজ্ঞেস করেন যে তাদের উদ্দেশ্য রাজকুমারীকে হত্যা করা ছাড়াও অন্য কিছু ছিল। তারপর রাজকুমার রিন বলেন, আমার মনে হয় তারা এই অপেক্ষায় আছে যেন আমরা প্রথমে অ্যাটাক করি। মনে হয় তারা আমাদের সাথে যুদ্ধ করার জন্য যে কোনো কিছু করতে পারে, এবং তাদের মূল উদ্দেশ্য হলো ডনজন অব the lost এবং তার সকল ধনসম্পদকে দখল করা। তারপর রাজকুমার রিন জিজ্ঞেস করেন যে কে সেই লোকটা যে মিনাটরের হাত থেকে লিনকে রক্ষা করেছে। সে একটি সাধারণ তলোয়ার দিয়েই এক পলকে মিনাটরের ধর আলাদা করে দেয়। তারপরও সে সিক্রেট কর্পসের নজর এড়িয়ে যেতে সক্ষম হয়। তারপর কমান্ডার বলেন যে সে এমনভাবে সবার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যায় যেন সে একটা ভূত। তারপর রাজকুমার রিন বলেন, কিন্তু কিভাবে? এত শক্তিশালী কে এই ব্যক্তি? তারপর সিন চেঞ্জ হয়। আমরা দেখি নর গিল্ডে এসেছে।
তারপর গিল্ড মাস্টার নরকে বলে যে তুমি এখনো বেঁচে আছো। তারপর নর বলে, কেন, কি হয়েছে? তারপর গিল্ড মাস্টার বলেন যে কাল ডনজনের দরজায় অনেক ভয়ঙ্কর একটা মনস্টার পাওয়া গেছে। সেই মনস্টারটা অনেক শক্তিশালী ছিল, আর তোমরা যেখানে কাজ করছিলে সেখান থেকে অনেক কাছেই সেই মনস্টারটা ছিল। কাল কাজ শেষে আমি তোমাকে খুঁজে পাইনি, এই কারণে তোমার জন্য অনেক চিন্তা হচ্ছিল। আসলেই নর এমনভাবে এই কথাটা বলে যেন সে কিছু জানেই না। তারপর নর আরও বলে, কাল থেকে কিছু অদ্ভুত লোক আমাকে ফলো করছে। এমনিতেও কাল অনেক ক্লান্ত ছিলাম, এই কারণে বাড়ি চলে গিয়েছি। তারপর গিল্ড মাস্টার বলেন, ও তাই, তুমি তো অনেক নোংরা হয়ে গেছো। তারপর নর বলে, একটু আগে আমি একটা ম্যানহোল পরিষ্কার করে এসেছি, তাই এত নোংরা হয়ে গেছে। তারপর গিল্ড মাস্টার আবার বলেন যে তুমি অনেক ভাগ্যবান, ওই মনস্টারটার সামনে পড়নি। আমার মতো একজন এই র্যাঙ্ক অ্যাডভেঞ্চারারও মনে হয় না ওই মনস্টারটির সামনে টিকে থাকতে পারত। তারপর নর অনেক অবাক হয়ে জিজ্ঞেস করে, এত ভয়ঙ্কর মনস্টারও আছে নাকি? তারপর নর মনে মনে চিন্তা করতে থাকে যে ভাগ্যিস আমি শুধু একটা গরুর সাথে লড়াই করেছি। তারপর নর জিজ্ঞেস করে, ওই জায়গায় তাহলে পরে কি হয়েছিল? তারপর গিল্ড মাস্টার বলে যে আমি শুনেছি ওই মনস্টারটাকে নাকি কেউ একটা অ্যাটাকেই শেষ করে দেয়। তখন নূর মনে মনে ভাবতে থাকে, আসলেই এত শক্তিশালী অসাধারণ মানুষও আবার হয় নাকি? তারপর গিল্ড মাস্টার তাকে আজকের বেতন পেমেন্ট করে দেয় এবং জিজ্ঞেস করে, তুমি ভালো কোনো চাকরি খুঁজে পেলে কি না? তারপর নূর বলে, আমি কেন আবার চাকরি খুঁজতে যাব, আমি তো এখন অ্যাডভেঞ্চারার হয়ে কাজ করছি। এই কথা বলতে না বলতেই নরের পিছনে একটা মেয়ে এসে দাঁড়ায় এবং সে বলে, অবশেষে আমি তোমাকে খুঁজে পেয়েছি। তারপর ওই মেয়েটি জিজ্ঞেস করে, চিনেছো আমায়? তারপর নর বলে, তুমি তো ওই মেয়েটাই না? তারপর আমরা বুঝতে পারি ওই মেয়েটি আসলে রাজকুমারী লিন। তো লিন বলে, আমি তোমাকে বিরক্ত করতে চাইনি, আমার তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, এজন্য আমি অনেক কষ্ট করে লং ডিস্টেন্স ডিটেকশনের মাধ্যমে তোমার লোকেশন খুঁজে বের করেছি। তারপরে নর বলে, তার মানে তুমি তোমার ট্রেনিং থিপ স্কুল থেকে নিয়েছো? তারপর লিন বলে, না, আসলে আমি ম্যাজিক ব্রাঞ্চ থেকে ট্রেনিং নিয়েছি, তার পাশাপাশি বাকি 6টা ব্রাঞ্চের স্কিলও শিখে নিয়েছি। তারপর এটা শুনে নর অনেক অবাক হয়ে যায়। তারপর রাজকুমারী লিন বলে, এগুলো করা আমার একটা হবি, কিন্তু আমি আপনার মতো মহান ব্যক্তির সামনে কিছুই না। তারপর রাজকুমারী লিন বলে, আমাদের এখানে কথা না বলে অন্য কোথাও যাওয়া উচিত, কারণ সবাই আমাদেরকেই দেখছে। তারপর গিল্ড মাস্টার নূরকে লুকিয়ে জিজ্ঞেস করে যে তোমার সাথে রাজকুমারী লিনের কি সম্পর্ক? তারপর নূর বলে, এ বিষয়ে তার কোনো আইডিয়া নেই। তারপর রাজকুমারী লিন বলেন যে বাহিরে কেউই নেই, এই কারণে আমরা সাউন্ড প্রুফিং এবং কনসিলমেন্ট ম্যাজিকের মাধ্যমে অদৃশ্য হয়ে বাইরে গিয়ে কথা বলতে পারি। তারপর রাজকুমারী লিনের পিছন পিছন নর যাচ্ছিল, তখন আমরা দেখতে পাই দুটি লোক বলছে, সিক্রেট কপসই ওই লোকটিকে খুঁজে পায়নি, তাহলে আমরা কিভাবে পাবো? তারপর নূর এটা দেখে বলে যে ওই লোক দুটো কাউকে খুঁজছে, আমাদের কি ওদের সাহায্য করা উচিত? তারপরে লিন বলে যে ওরা তো আমাদের দেখতে পাচ্ছে না, ওদেরকে ওদের কাজ করতে দাও। তারপর রাজকুমারী লিন বলে যে আমি দুঃখিত যে আমি তোমার সামনে হঠাৎ করে এসে পড়েছি এবং তুমি তার জন্য গিল মাস্টারের সাথে তোমার কথাও শেষ করতে পারোনি। তারপর নূর বলে, কোনো সমস্যা নেই, তুমি যা বলতে চেয়েছিলে তা এখন বলতে পারো। তারপর রাজকুমারী লিন বলেন যে আমি আপনাকে ভালোভাবে ধন্যবাদ জানাতে চাই যে ওই দিন আপনি আমার জীবন বাঁচিয়েছিলেন। ওই দিন শুধু আপনি আমারই জীবন বাঁচাননি, এর সাথে রাজ্যের আরও হাজারো মানুষের জীবন রক্ষা করেছেন। তারপর নর বলে, এটা অতটাও বড় বিষয় নয়, তুমি নিজেই তো কতগুলো স্কিল জানো, এখন তো আমার মনে হয় আপনাদের মাঝে আমার আসাই উচিত হয়নি। তারপর রাজকুমারী লিন বলেন যে না, আসলে বিষয়টা ওই রকম নয়, আপনি যদি ওই দিন আমাকে সাহায্য না করতেন তাহলে হয়তো আমি এখন জীবিত থাকতাম না। তারপর নর বলে, ঠিক আছে, আমি মেনে নিলাম। তারপর রাজকুমারী লিন বলেন যে আমি চাই আপনি এই মহান কাজের জন্য পুরস্কার পান, আপনি যাই চান না কেন আমি এবং আমার পরিবার মিলে সেটা আপনাকে দিতে চাই, তাহলে হয়তো আমার উপর থেকে আপনার ঋণের বোঝা কিছুটা কমবে। তারপর নূর বলে, না, আপনি যে আমাকে ধন্যবাদ দিয়েছেন তাতেই আমি অনেক খুশি। তারপর রাজকুমারী লিন বলে, না, আমি তো আপনাকে পুরস্কৃত করেই ছাড়ব এবং আমার বাবাও চায় যে আপনাকে পুরস্কৃত করা হোক এবং সে আপনার সাথে দেখা করতে চায়। তারপর নূর আবার বলে, আমি তো বলেছি আমার কোনো দরকার নেই কোনো পুরস্কারের। তারপর লিন বলেন যে আমাকে দেখতে মনে হয় না, কিন্তু আমি অনেক বড় ঘরের একটি মেয়ে, আর যে আমার জীবন বাঁচিয়েছে তাকে আমি কোনোভাবেই খালি হাতে ছাড়তে পারি না। নূর আবারও বলে, না, আমার কিছুই লাগবে না। তারপর রাজকুমারী লিন বলেন যে আপনাকে কি কেউ পুরস্কার নিতে নিষেধ করেছে? তারপর নূর বলে, না, আমাকে কেউ নিষেধ করেনি। তারপর রাজকুমারী লিন উত্তেজিত হয়ে বলে যে আমার বাবা তুমি চাইলে সব সম্পত্তিও তোমার নামে লিখে দিতে পারে। তারপর নূর বলে, আমাকে মাফ করো, আসলেই আমার কিছু চাই না। তারপর লিন কান্না করা শুরু করে এবং বলে, এটা হতে পারে না, তোমাকে কিছু দেওয়া এটা আমার কর্তব্য। তারপর রাজকুমারী লিন বলেন যে যতক্ষণ পর্যন্ত আপনি রাজি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে থাকব। তারপর তার ছোটকালের ট্রেনিংয়ের কথা মনে পড়ে যায়। সে তার মাস্টারকে বলেছিল যে যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে ট্রেন না করবেন ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। তারপর নূর বলে, আচ্ছা ঠিক আছে, যদি তোমার বাবার সাথে শুধু দেখা করতে হয় তাহলে আমি রাজি আছি। তারপর তারা অদৃশ্য হয়ে আবার নর লিনের পিছু পিছু যেতে থাকে। তারপর নর লিনের প্রাসাদ দেখে অবাক হয়ে যায় এবং সে বলে, তুমি এত বড় বাড়িতে থাকো। তারপর লিন তাকে তার নাম জিজ্ঞেস করে এবং নর সে তার নাম বলে। তারপর নর রাজকুমারী লিনের নাম জিজ্ঞেস করে। তারপর লিন বলে, আমি দুঃখিত, এত সময় ধরে আপনার সাথে আছি কিন্তু আপনাকে আমার নামই বলা হয়নি। তারপর লিন বলে, আমার নাম লিন বার্কলেস, আমার নামটা অনেক বড় কিন্তু আমাকে সবাই লিন বলেই ডাকে। তারপর নর মনে মনে বলতে থাকে, আসলেই এই মেয়েটার ঘর অনেক বড়, হয়তো এই মেয়েটা অনেক বড় ঘরের লোক অথবা সে একজন রাজপরিবারের সদস্য। তারপর রাজকুমারী লিনের সামনে আবার ওই আর্মার পরা মেয়েটি এসে হাজির হয় এবং বলে, প্রাসাদে আপনাকে স্বাগতম রাজকুমারী লিন। তারপর লিন জিজ্ঞেস করে যে তার বাবা এবং ভাই কোথায়। তারপর ওই মেয়েটি বলে তারা রাজদরবারে কথাবার্তা বলছে। তারপর ওই মেয়েটি জিজ্ঞেস করে যে আপনার সাথে এই লোকটি কে? তারপর রাজকুমারী লিন বলেন যে উনি আমাদের অতিথি, এই সেই লোক যে আমার জীবন বাঁচিয়েছিল। তারপর ওই আর্মার পরা মেয়েটি বলে, ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি, তাহলে চলুন রাজদরবারে যাওয়া যাক। তারপর নর ওই আর্মার পরা মেয়েটিকে দেখে ভাবতে থাকে সে মনে হয় এই প্রাসাদের একটা মেড, সে এত ভারী ভারী পোশাক পরে ঘর ক্লিনিং এর কাজ কিভাবে করে। তখন আমরা দেখি ওই আর্মার পরা মেয়েটি নরের দিকে তির্যক দৃষ্টিতে তাকায়।
তারপর নর মেয়েটিকে দেখে একটু ঘাবড়ে যায়।
তারপর তারা ওই স্থান থেকে রাজপ্রাসাদের দিকে রওনা হয়। তখন তাদের সামনে আমরা দেখি একটা ফাইটার এসে তাদের পথ রুখে দেয়। তখন আমরা জানতে পারি যে ওই আর্মার পরা মেয়েটির নাম ইনেস এবং ওই ফাইটারটির নাম গিলবার্ট। গিলবার্ট তখন তার ভালাটি নরের দিকে তাক করে এবং জিজ্ঞেস করে যে এই লোকটি কে। তারপর ইনেস তখন বলে, গিলবার্ট, তুমি কোনো বিরক্তিকর সিচুয়েশন এখন তৈরি করো না, তাদেরকে যেতে দাও। আর উনি হলো রাজকুমারী লিনের একজন গুরুত্বপূর্ণ অতিথি। তখন কথা শুনে গিলবার্ট একটু টিটকারি মেরে বলে যে আচ্ছা তাই নাকি। তারপর সিন চেঞ্জ হয়। তখন আমরা ওই রাজ্যের কিংকে দেখতে পাই। সে বলছিল যে টেরিডাস রাজ্যের এত বড় সাহস যে ওরা দুই রাজ্যের ভেতরকার চুক্তিকে ভঙ্গ করে দেয়। তারপর রিন বলে ওনরা যা চায় সেটা ওনরা ওই দিনই সরাসরি বলে দিয়েছিল। তারপর আমরা দেখি কিছু ব্যাক স্টোরি দেখানো হয়, যেখানে কিংডম অফ ক্লেসের রাজা এবং টেরিডাস রাজ্যের রাজার মধ্যে একটা বৈঠক চলছিল। তখন টেরিডাস রাজ্যের রাজা কিংডম অফ ক্লেসের রঞ্জন আবদার করে। সে বলে, আপনি যদি আপনার ডনজন আমাদেরকে দিয়ে দেন এবং তার পাশাপাশি কিছু সৈন্য আপনি আমাদের দেন, তাহলে এটা আপনার জন্যই ভালো হবে। তখন টেরিডাস রাজ্যের কিং বলে যে আপনার মতো বিশ্বাসঘাতককে আমি তো এসব কিছু কখনোই দিব না। এভাবেই তখন তাদের মধ্যে একটা বাকবিতণ্ডার সৃষ্টি হয়। তারপর আমরা বর্তমানে ফিরে আসি। তখন রাজকুমার রিন বলছিল যে ওই ঘটনার পর থেকে আমাদের রাজ্যের উপর বিপদ বেড়েই চলেছে। তখনই আমরা দেখি নর এবং লিন সহ বাকিরাও এসে রাজদরবারে হাজির হয়। রাজদরবারে আসার সাথে সাথে ইনেস আর গিলবার্ট কিংয়ের সামনে মাথা নত করে, কিন্তু নর তা না করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। তখন নর মনে মনে ভাবতে থাকে, তাহলে কি এটাই লিনের বাবা? তখন রাজকুমার রিন বলছিল, লিন, তুমি ক্লোক অফ হারমেট পরেছ, তুমি কি জানো এটা কত বিপজ্জনক? তখন রাজকুমারী লিন বলে, এটা নিয়ে যাওয়া জরুরি ছিল, কারণ আমি চেয়েছিলাম যে আমার জীবন বাঁচিয়েছে তাকে যেন আমি নিজেই খুঁজে বের করি। তখন কিং বলে যে এই সেই ব্যক্তি। তখন রাজকুমারী লিন বলেন, হ্যাঁ, উনি আমার ওই দিন জীবন বাঁচিয়েছিলেন। তখন নর বলে, এই কাপড়ে এই জায়গায় আসার জন্য আমি দুঃখিত, লিন আমাকে বলেছে এখানে আসা নাকি খুব জরুরি, তাই আমি হঠাৎ করে এসে পড়েছি। তখন কিং বলে, কোনো সমস্যা নেই, তুমি এখানে এসেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তখন নর বলে, আমি কোনো রাজপরিবারের সদস্য নই, তাই আমার রাজপরিবার নিয়ম সম্বন্ধে অত ভালো ধারণা নেই, তাই হতে পারে আমার কোনো ভুল হয়েছে, সেটাকে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তখন কিং বলে, এভাবে তোমার সাথে কথা বলা তো তাহলে আরো সহজ হয়ে যাবে। তখন কিং তার মেয়ের জীবন বাঁচানোর জন্য নরকে ধন্যবাদ জানায়। তখন নর বলে, এটা তেমন কিছুই না, আপনি আমাকে এই কথা বলেছেন তাতে আমি অনেক খুশি হয়েছি। তখন নর মনে মনে ভাবতে থাকে, ওনার যা বলার ছিল তা বলে দিয়েছে, এখন আমি বাসায় গিয়ে আরামে গোসল করতে পারবো। তখনই কিং হঠাৎ করে বলে যে আমরা আমাদের হিরোকে এভাবে খালি হাতে ফিরিয়ে দিতে পারি না। তখন কিং বলে, জমি জমা ধনসম্পদ যা ইচ্ছে তোমার তুমি চাইতে পারো, আমি তোমার সকল ইচ্ছে পূরণ করার চেষ্টা করব, তো বলো তোমার কি চাই? তখন নর বলে, আমার কিছুই চাই না। তখন কিং বলে, আসলেই তুমি জমি জমা ধনসম্পদ কিছুই চাও না? তাহলে তুমি কি ডনজনের গুপ্তধন নেবে? আমার কিংডমে দুনিয়ার সবচেয়ে প্রাচীন ডনজন রয়েছে, আমাদের রাজকীয় গুপ্তধনে ওই সকল কিছু আছে যা জীবনে তুমি কখনো কল্পনাও করোনি, তুমি চাইলে তার অর্ধেক আমি তোমাকে দিয়ে দিতে পারি। তখন রিন কিংকে বলে, আপনি মজা করছেন তাই না? এ কথা বলতে না বলতেই নর বলে, মাফ করবেন, আমি তাও চাই না। তখন নর বলে, এত বড় বড় ধনসম্পদের প্রতি আমার কোনো ইচ্ছে নেই, আপনি প্রথমে যা বলেছেন সেটাই আমার জন্য যথেষ্ট। তখন কিং বলে, তুমি গুপ্তধনও চাও না, কিছু তো দরকার তোমার। তখন নর মনে মনে ভাবতে থাকে, মনে হয় এখান থেকে এত সহজে যাওয়া যাবে না। তখন আমরা কিং এর সিংহাসনের পিছনে একটা তলোয়ার দেখতে পাই। তখন কিং বলে, এটা কেমন হবে? তখন নর অবাক হয়ে বলে, একটা সোয়ার্ড। তখন রিন বলতে নেয়, এটা তো। তখনই কিং বলে, চিন্তা করো না রিন, এটা আমি এখন আর ব্যবহার করি না, শুধু সাজানোর জন্য আমি আমার সিংহাসনের পিছনে রেখে দিয়েছি। তখন আমরা বুঝতে পারি যে এই তলোয়ারটা অনেক মূল্যবান এবং শক্তিশালী একটা তলোয়ার, আর এটা সাধারণ কেউ ধরতে পারে না। আর নর এই তলোয়ারটা হাতে নেওয়ার সাথে সাথেই একটা অদ্ভুত শক্তি ফিল করে। তখন নর বলে, এটা তো আপনার জন্য অনেক মূল্যবান একটা জিনিস, এটা মনে হয় না আমার নেওয়া উচিত হবে। তখন কিং বলে, কোনো অসুবিধা নেই, এটা আমার একটা ভ্রমণের সময় আমি পেয়েছিলাম, এই তলোয়ারটা আমার পছন্দ হয়েছিল তাই আমি রেখে দিয়েছিলাম। তখন নর বলে, আচ্ছা ঠিক আছে, এই তলোয়ারটা আমি গ্রহণ করলাম। তখন কিং বলে, তাহলে তুমি এটা একবার চালিয়ে দেখো। তারপর নূর তার ফিজিক্যাল ইনহ্যান্সমেন্ট অ্যাক্টিভ করে। নর তার এক হাত দিয়ে সর্ডটি ঘোরানোর সাথে সাথেই অনেক বড় একটা উইন্ড প্রেশার তৈরি হয়। সেটা দেখে তখন সবাই অবাক হয়ে যায়। তখন নর বলে, এটা একটু ভারী, কিন্তু এতটাও ভারী না যে এটাকে আমি ব্যবহার করতে পারবো না। তখন কিং বলেন, তুমি এটা এক হাত দিয়ে ইউজ করতে পারো, আর তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তুমি কি আমার মেয়েকে ট্রেনিং দিতে পারবে? বর্তমানে দিনকাল খুব খারাপ থাকার কারণে আমার লিনের জন্য অনেক চিন্তা হয়। তখন নর অবাক হয়ে বলে, আমি লিনকে ট্রেনিং দিব? আর আমার কাছে লিনকে শেখানোর মতো তেমন কিছুই নেই। এই সিদ্ধান্ত লিনের উপর ছেড়ে দেওয়া উচিত যে লিন কি চায়। আর আমার মনে হয় না আপনি লিনকে জোর করলে সেটা লিন ভালোভাবে নিবে। তখন কিং বলে, তুমি তো ঠিক কথা বলেছো। তখন নর বলে, আমি আসি তাহলে। তখন নর মনে মনে ভাবতে থাকে, এই তলোয়ারটা ট্রেনিংয়ের জন্য অনেক ভালো হবে। আমার এমন লাগছে যেন আমি তার গুরুত্বপূর্ণ কিছু নিয়ে এসেছি। তখন নরের মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি আসে। মিসেস টিলাদের সামনের গলির ড্রেনের সাইজ আর এই তলোয়ারটার সাইজ তো প্রায় একই। তখন সে এই তলোয়ারটা দিয়ে ড্রেন পরিষ্কার করার চিন্তা করে, আর এটা দিয়ে আমি আরো অনেক ভালোভাবে ময়লা পরিষ্কার করতে পারবো। এ সকল কথা ভাবতে না ভাবতেই নরের পিছনে হঠাৎ করে ইনেস এসে তাকে ডাক দেয়। তখন ইনেস বলে, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমার আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল। তখন ইনেস বলে, সবার প্রথমে আমি আপনার কাছে ক্ষমা চাই যে আপনার সাথে এরকম ব্যবহার করা আমার উচিত হয়নি। তখন নর বলে যে কোনো অসুবিধা নেই, আপনি আমার সামনে এভাবে নত হবেন না। তখন ইনেস বলে, আমি আপনাকে ধন্যবাদ বলতে চাই এবং আমার কাজ হলো ক্লে ফ্যামিলিকে সবসময় সুরক্ষিত রাখা, আর তাই এখানে আসা প্রত্যেকের উপর সন্দেহ করা আমার কাজের একটি অংশ। তখন নর বলে, তার মানে তুমি আসলে এখানের মেড নও। তখন ইনেস তার পরিচয় দেয়। সে বলে, আমার নাম ইনেস হার্নিস আর আমি ওয়ারিয়ার কর্পসের ভাইস ক্যাপ্টেন এবং ক্লে ফ্যামিলিকে রিপোর্ট করি। তখন নর মনে মনে ভাবতে থাকে, শুনে মনে হচ্ছে তার পদ অনেক বড়, আর আমার ছোটবেলা থেকেই আমি ডিভাইন শিল্ড নামে পরিচিত। আমার কাজ হলো রাজকুমারী লিনকে যে কোনো পরিস্থিতিতে রক্ষা করা, আর আমি রাজকুমারীর জন্য জীবন দিতেও প্রস্তুত। তাই আপনি রাজকুমারীর জীবন বাঁচিয়েছেন মানে আমার জীবন বাঁচিয়েছেন, তো এই কারণে আপনার যে কোনো বিপদে আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করব। তখন নর মনে মনে ভাবতে থাকে, এই পরিবারের সবারই মনে হয় মানসিক সমস্যা রয়েছে, আমারও কিছু বলা উচিত। তখন নর বলে, আমার যখন সাহায্যের প্রয়োজন হবে আমি আপনাকে অবশ্যই জানাবো। তারপর ইনেস বলে, আজকে আপনি রাজপ্রাসাদের ভিতরে যে ব্যবহার করেছেন তা হয়তো রাজকুমারী লিন উপেক্ষা করেছে, কিন্তু দ্বিতীয়বার তা উপেক্ষা করা হবে না। রাজপরিবারের সদস্যদের সাথে সম্মান দিয়ে কথা বলতে হবে। তারপর নূর ঘাবড়ে বলে, পরবর্তীতে আমি এটা খেয়াল রাখবো। তখন ইনেস বলে, এটা বলা আমার দায়িত্ব ছিল। এরপর ইনেস ওখান থেকে চলে যায় এবং গিলবার্ট এসে তার সামনে হাজির হয় এবং সে তাকে ফাইটের জন্য চ্যালেঞ্জ করে। আর এভাবেই এই এপিসোডটির সমাপ্তি হয়। তো গাইস, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করে যাবেন যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। আর এই এপিসোডটায় নূরকে যখন উপহার দেওয়া হয় সেই সিনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আপনার কাছে কোন সিনটা সবচেয়ে ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।